প্রিয় ভাইয়ারা আমার, যারা মুসলমান, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যদি কেউ বলে আমি শরী আইনে বিশ্বাসী না, জানি না ফতুয়া কি হবে, এ ফতুয়া আপনারা দিবেন? যদি কেউ বলে আমি শরিয়াতি আইনে বিশ্বাসী না, এর ফতুয়া কি হবে আপনারা দিবেন? পিআর সিস্টেমে নির্বাচন চাই। যদি পিআর সিস্টেমে নির্বাচন হয় তাহলে ফেসিস্ট আর তৈয়ার হবে না। পিআর সিস্টেমে নির্বাচন হলে কালো টাকা সরাসরি থাকবে না। পিআর সিস্টেমে নির্বাচন হলে পেশি শক্তি ব্যবহার করা হবে না, ভোট ছিনতাই হবে না, লুটপাট হবে না, ডাকাত গুন্ডা বদমাশ আর ক্ষমতায় যেতে পারবে না। পিআর সিস্টেমে নির্বাচন হলে কোটি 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 টাকা নমিনেশন বাণিজ্য আর হবে না। পিআর সিস্টেমে নির্বাচন হলে জাতীয় সরকার গঠন হবে, যেখানে সমস্ত আদর্শের মানুষ থাকবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে কোনো ভোট আর নষ্ট হবে না। পিআর সিস্টেম নির্বাচন হলে এমন এক সংসদ হবে যে সংসদের মধ্যে আলোচনার ভিত্তিতে সমস্ত সমস্যার সমাধান খোঁজা হবে, রাস্তায় হরতাল অবরোধ আর করা হবে না। পিআরসি নির্বাচন নিরাপদ নির্বাচন, পিআরসি নির্বাচন আদর্শের নির্বাচন। কাজে আসুন, অবশ্যই আমি অন্তর্বর্তী সরকারকে বলবো সংস্কার, বিচার এবং আমাদের দাবি হলো পিআরসি নির্বাচন অবশ্যই আপনাকে দিতে হবে। যদি পিআরসি নির্বাচন দেন তাহলে ফ্যাসিস্ট আর বাংলাদেশ তৈরি হবে না। কাজে আসুন আমরা সব ইসলামী হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করি। ইসলামী দল কেন করবেন? আপনার জন্য আপনি ইসলামী দল করবেন, আপনার সন্তানের নিরাপত্তার জন্য আপনি ইসলামী দল করবেন, আপনার স্ত্রীর নিরাপত্তার জন্য আপনি ইসলামী দল করবেন, আপনার সম্পত্তির নিরাপত্তার জন্য ইসলামী দল করবেন, আপনার জান মাল ইজ্জাতের নিরাপত্তার জন্য ইসলামী দল করবেন। আজকে এতিম, গরিব, মিসকিন, জেলে, তাঁতি, মজদুর, মেতর সবার অধিকারকে বাস্তবায়ন করার জন্য আপনি ইসলামী দল করবেন। প্রিয় ভাইয়ের আমার, আমি আশ্চর্য হয়ে যাই, গরিবদেরকে দেখলে আমার সবচেয়ে বেশি মায়া লাগে। ইসলামের গোটা অর্থনীতি গরিবদের জন্য, অথচ গরিব ইসলামকে পছন্দ করে না। বোখারাম চৌধুরী, দেখো বর্তমান প্রচলিত অর্থনীতি 100 বছর যদি পরিচালিত থাকে, কোনোদিন কোনো গরিব ধনী হবে না। ধনী শুধু ধনী হবে, গরিব শুধু গরিব হবে। আমি উদাহরণ দিই বারবার। আজকে আপনি যাবেন ব্যাংকের মধ্যে 10 লক্ষ টাকা লোন আনার জন্য, বলবেন ভাই আমাকে 10 লক্ষ টাকা লোন দেন। ব্যাংক বলে মর্গেজ দেন। আপনি বলবেন হুই আমি তো গরিব, কোথায় মর্গেজ পাবো? বলে ব্যাংক ওই ব্যক্তিদেরকে টাকা দেয় যাদের আছে, যাদের নাই তাদেরকে ব্যাংক কিছুই দেয় না। কথা বলছে করে ব্যাংক কাদেরকে দেয়? জোরে বলেন, যাদের নাই। ওই সলিমুল্লাহ কলিমুল্লাহ, তুমি সলিমুল্লাহ কলিমুল্লাহ থাকবে, ব্যাংক তোমাকে কোনোদিন কিচ্ছুই দিবে না। বর্তমান পুঁজিবাদী অর্থনীতি ধনীদের জন্য, গরিবদের জন্য না। আর ইসলামের গত অর্থনীতি, গোটা অর্থনীতি গরিবদের জন্য, জাকাত গরিবদের জন্য, ফাতরা গরিবদের জন্য।
মানত গরিবদের জন্য, দান গরিবদের জন্য, ওসর গরিবদের জন্য। আমার নবী গরিবও ছিলেন, আমার নবী এতিমও ছিলেন। যেহেতু আমার নবী গরিব ছিলেন, এজন্য নবী আলী সালাতু ওয়াসালাম অর্থনীতি এমনভাবে সাজিয়েছেন যেন সমস্ত গরিবরা দরিদ্র সীমার উপরে চলে যায়। ইসলাম হুকুমাত যদি হয়, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, আগামী 5-10 বছরের মধ্যে গোটা গরিবগুলি দরিদ্র সীমার উপরে চলে যাবে। বিশ্বাস হয় না? ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু জমানায়, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু জমানায় ধনীরা জাকাতের টাকা নিয়ে রাস্তায় ঘুরছে, কিন্তু কোনো গরিব ছিল না, সব দরিদ্র সীমার উপরে চলে গেছে। আহ, ও গরিব, ইসলাম যদি ক্ষমতা আসে, আহ, আমি সেই স্বর্ণযুগ দেখতেছি, আমি সেই স্বপ্ন দেখতেছি। ইসলাম যখন ক্ষমতা আসবে, সুষম বন্টন হবে, গরিবগুলির মুখে হাসি ফুটবে, খাবো সবাই একত্রিত হয়ে খাবো, সুখ করবো, শান্তি করবো, সবাই একসাথে সুখ শান্তি করব, পরিধান করবো সবাই একই সাথে পরিধান করব, হাসবো সবাই একই সাথে হাসবো, কাঁদবো সবাই একই সাথে কাঁদবো, লড়বো সবাই একই সাথে লড়বো, আনন্দ করবো সবাই একই সাথে আনন্দ করব। এর নাম ইসলাম। ইসলাম গোটা দুনিয়ার মানুষের জন্য কল্যাণের জন্য আসছে। অথচ বাংলাদেশের মানুষ ইসলামকে পছন্দ করে না। প্রিয় ভাইয়ারা আমার, 53 বছর যারা শাসক ছিলেন এই জাতিকে মুক্তি দিতে পারেন নাই। আমরা আজকে জিয়াউর রহমান সাহেবের আদর্শের কথা বলি, জিয়াউর রহমান সাহেব এইটা করছেন সেইটা করছেন। আচ্ছা, জিয়াউর রহমান সাহেবের আদর্শের বয়ানে সত্তার সাহেবকে আমরা ক্ষমতায় নিয়েছিলাম না? কথা বলেন। কিন্তু কি উপহার দিয়েছে, থাকতেই পারে নাই। জিয়াউর রহমান সাহেবের আদর্শের বয়ানে আমরা 1991 সনে খালেদা জিয়াকে ক্ষমতায় নিয়েছিলাম না? জিয়াউর রহমান সাহেবের আদর্শের কারণে আমরা 2001-এ দ্বিতীয়বার বিএনপিকে ক্ষমতায় নিয়েছিলাম না? বুঝলাম জিয়াউর রহমান সাহেব এইটা করছে, আপনি কি করছেন? কথাটা বুঝাতে পারেন। জিয়াউর রহমান সাহেব এই ছিলেন সেই ছিলেন। আমরা জিয়াউর রহমান সাহেবের আদর্শের কারণে তো আপনাদেরকে আমরা সত্তার সাহেবকে ক্ষমতায় বসাইছি, খালেদা জিয়াকে 91-তে ক্ষমতায় বসাইছি, 2001-এ ক্ষমতায় বসাইছি। কিন্তু আমরা কি দেখেছি? জিয়াউর রহমান সাহেবের আদর্শ ভিত্তি করে আপনারা শুধু 1991 থেকে 96 পর্যন্ত দেশকে গোটা দুনিয়ার মধ্যে দুর্নীতিতে তিনবার চ্যাম্পিয়ন করেছেন। কয়বার? একবার দুইবার না, তিনবার চ্যাম্পিয়ন করেছেন। এটা আমাদের দোষ না, দোষ তো আপনাদের। আমরা তো ক্ষমতায় ছিলাম না। আমরা দেখেছি সেই সময়ের পত্রিকাগুলি আজও আমাদের সামনে আছে, এই চুরি, এই ডাকাতি, এইটা সেইটা। না ভাই, আর কোন আদর্শ ভিত্তি করে আমরা ক্ষমতায় যেতে চাই না। আমরা আল্লাহ আল্লাহ রসুলের আদর্শ বাস্তবায়ন করতে চাই।
একাত্তরের চেতনা, অমুকের চেতনা, এই চেতনা বাদ দেন, আমরা মদিনার চেতনা উদ্বুদ্ধ হই, আল্লাহর কর্তৃত্ব প্রতিষ্ঠিত করি, কোরআন হাদিসকে বাস্তবায়ন করি। যদি কোরআন হাদিস বাস্তবায়ন করতে পারি ইনশাআল্লাহ দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। প্রিয় ভাইয়ারা আমার, যারা মুসলমান, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, যদি কেউ বলে আমি শরী আইনে বিশ্বাসী না, জানি না ফতুয়া কি হবে, এ ফতুয়া আপনারা দিবেন? যদি কেউ বলে আমি শরিয়াতি আইনে বিশ্বাসী না, এর ফতুয়া কি হবে আপনারা দিবেন? পিআর সিস্টেমে নির্বাচন চাই। যদি পিআর সিস্টেমে নির্বাচন হয় তাহলে ফেসিস্ট আর তৈয়ার হবে না। পিআর সিস্টেমে নির্বাচন হলে কালো টাকা সরাসরি থাকবে না। পিআর সিস্টেমে নির্বাচন হলে পেশি শক্তি ব্যবহার করা হবে না, ভোট ছিনতাই হবে না, লুটপাট হবে না, ডাকাত গুন্ডা বদমাশ আর ক্ষমতায় যেতে পারবে না। পিআর সিস্টেমে নির্বাচন হলে কোটি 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 টাকা নমিনেশন বাণিজ্য আর হবে না। পিআর সিস্টেমে নির্বাচন হলে জাতীয় সরকার গঠন হবে, যেখানে সমস্ত আদর্শের মানুষ থাকবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে কোনো ভোট আর নষ্ট হবে না। পিআর সিস্টেম নির্বাচন হলে এমন এক সংসদ হবে যে সংসদের মধ্যে আলোচনার ভিত্তিতে সমস্ত সমস্যার সমাধান খোঁজা হবে, রাস্তায় হরতাল অবরোধ আর করা হবে না। পিআরসি নির্বাচন নিরাপদ নির্বাচন, পিআরসি নির্বাচন আদর্শের নির্বাচন। কাজে আসুন, অবশ্যই আমি অন্তর্বর্তী সরকারকে বলবো সংস্কার, বিচার এবং আমাদের দাবি হলো পিআরসি নির্বাচন অবশ্যই আপনাকে দিতে হবে। যদি পিআরসি নির্বাচন দেন তাহলে ফ্যাসিস্ট আর বাংলাদেশ তৈরি হবে না। কাজে আসুন আমরা সব ইসলামী হুকুমাত কায়েম করার জন্য চেষ্টা করি। আর একটা কথা বলি, আমার কথা শেষ করব। দেখেন ওদের সব জায়গায় ধোকাবাজি। যারা নৌকা নিয়ে নির্বাচন করে নিজেরা নৌকা চালাতে পারে না, নাকি ভাই? যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না। যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না। নৌকা চালায় কারা? গরিবরা। ধান কাটে কারা? গরিবরা। নাঙ্গল বয় কারা? কিন্তু যারা নির্বাচন করে একজনও গরিব না, মার্কা সব গরিবদের, কিন্তু যারা নির্বাচন করে একজনও, তার সব ধোকাবাজি। ঘুমের সময় নৌকা কেউ বুকে নিয়ে ঘুমায় না, ধানের শীষ কেউ বুকে নিয়ে ঘুমায় না, নাঙ্গল কেউ বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু হাত পাখা এমন একটা মার্কা যে নির্বাচন করে সেও চালাতে পারে, যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে। হাত পাখা প্রয়োজন পুরুষের, হাত পাখা প্রয়োজন মহিলাদের। হাত পাখা শান্তি দেয় গরিবদেরকে, হাত পাখা শান্তি দেয় ধনীদেরকে। হাত পাখা এমন একটা প্রতীক, কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। হাত পাখা সবাইকে শান্তি দেয়, হাত পাখা শান্তি দেয় মুসলমানদেরকে, হাত পাখা শান্তি দেয় হিন্দুদেরকে, খ্রিস্টান বৌদ্ধদেরকে। কাউর মার্কা বুকে নিয়ে ঘুমায় না, কিন্তু ঠিক ঘুমের সময় একটা মার্কাই বুকের উপর থাকে, সেই মার্কাটার নাম হাত পাখা।
আমি বিশ্বাস করি হাত পাখা যদি বিজয় হয়, এই জাতি বিজয় হবে। হাত পাখা বিজয় হয়, এই গোটা জনগণ বিজয় হবে, দেশ বিজয় হবে, সমস্ত আদর্শের মানুষ বিজয় হবে। কাজে আগামী মার্কা হাত পাখা মার্কা। ইনশাআল্লাহ আশা করি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে একটা বাক্স দেওয়ার ইনশাআল্লাহ আমরা চেষ্টা করতেছি। যেখানে ইসলামের একটা বাক্স থাকবে আমরা সমৃদ্ধভাবে সেখানেই তাদেরকে ভোট দেবো ইনশাআল্লাহ। আপনাদের জয়পুরহাটের দুইটা আসন, এর মধ্যে জয়পুরহাট একে মাওলানা আব্দুল ওয়াদুদ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই হাত পাখা আল্লাহ তাদেরকে কবুল করে নেন। জয়পুর 2 মাওলানা নাজমুল হাসান, আল্লাহ তাকে কবুল করে নেন। আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি।